গল্পটি হল ভূতের। তো গল্পের মধ্যে সাজু নামের একজন ব্যক্তি থাকে ঢাকা। হঠাৎ একদিন তার গ্রাম থেকে ফোন আসে তার বড় ভাইয়ের সুমন্দির আগামী শুক্রবার বিয়ে, আর গায়ে হলুদ বৃহস্পতিবার। তো সেই কথা মতো সাজু নামের ব্যক্তি বৃহস্পতিবার বিকেল বেলায় রওনা দেয় বিয়ে বাড়ির উদ্দেশ্যে। এখানে আরেকটা কথা বলে রাখি, সাজুর বড় ভাইয়ের সুমন্ধিও অর্থাৎ বড় ভাবির বাড়ি ছিল একটু মফস্বল এলাকায়। তো সাজু রীতিমতো বাসে চড়ে রওনা হয়। এক পর্যায়ে যেতে যেতে একটি বাস স্ট্যান্ডে এসে নামে। সাজুর ভাইয়ের শ্বশুর বাড়ি ছিল মেইন শহর থেকে এক ফুট ভিতরে, প্রায় ৫-৭ কিলোমিটার হবে। সাজু বাস স্ট্যান্ডে তো নামে, কিন্তু সেখান থেকে কোনো প্রকার গাড়ি পায় না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে সিদ্ধান্ত নেয় সে হেঁটে যাবে বাকি রাস্তাটুকু। সাজু ৭-৫ না ভেবে হাঁটতে থাকে। কিছুদূর যাওয়ার পরে পেছনে থেকে একটি ছোট্ট একটি বাস আসে, গ্রামের ভাষায় বলে মিনি বাস। তো সাজু বাসটিকে ইশারা করতেই বাসটি থেমে পড়ে। এরপর সাজু বাসে উঠে পড়ে। বাসে উঠার সাথে সাথে কেমন যেন একটা বটকা গন্ধ পায় বাসের মধ্যে। সাজু দেখে বাসের ভিতর যাত্রী খুবই কম, ৫ থেকে ৬ জন হবে। তারা ছিল পিছনের সিটগুলোতে বসা। বাসের ভিতর তেমন আলো ছিল না। সাজু একটু খেয়াল করে লোকগুলো দেখতে অস্বাভাবিক, কেউই কথা বলছে না। তাই সাজু একটু ভয় পেয়ে সামনের দিকে গাড়ির ড্রাইভারের কাছে এসে বসে। কিছু দূর যাওয়ার পরে বাসটি আবার ব্রেক করে এবং সেখান থেকে আরও তিনজন লোক উঠে। তার মধ্যে একজনের কোলে একটি ছোট শিশু বাচ্চার লাশ সাদা কাপড় দিয়ে মোড়ানো ছিল। তারা তিনজন সরাসরি পিছনের সিটে এসে বসে। এরপর বাসটি আবার রওনা হয়। হঠাৎ সাজু লক্ষ্য করে বাসে বটকা গন্ধের পরিমাণ বেড়ে গেছে। সাজুর মনে তখন ভয় পেতে থাকে। তার আর পিছনে তাকানোর সাহস ছিল না। রীতিমতো সাজু প্রচুর ঘামতে থাকে। সাজু সামনের ড্রাইভারের পাশে থাকা লুকিং গ্লাসে পিছনের দিকে তাকায়। সাজু যেটা তখন দেখতে পেল তা তিনি দেখার জন্য প্রস্তুত ছিল না। সাজু দেখে বাসের পিছনের সিটের লোকগুলো সেই শিশু বাচ্চার লাশ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, নাড়িভুঁড়ি টেনে টেনে ছিঁড়ে খাচ্ছে। সাজুর গায়ে ভয়ে কাটা দিয়ে উঠে। এরপর সাজু ড্রাইভারের দিকে তাকাতে সে দেখে যে একজন মাথাবিহীন মানুষের মতো দেখতে সে বাসটি চালাচ্ছে। এরপর সাজু কিছু বুঝে উঠতে পারছে না সে এখন কি করবে। সাজু বাস থেকে চলতি অবস্থায় লাফ দেয় এবং একটি গাছের সাথে বাড়ি খেয়ে সেন্সলেস হয়ে পড়ে। সাজুর জ্ঞান ফিরতেই সে দেখে তার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন তার দিকে তাকিয়ে আছে। তখন সাজু জিজ্ঞাসা করে তাকে কোথায় খুঁজে পাওয়া গেছে। তখন তার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকজন বলে যে তাকে একটি সরু কাঁচা রাস্তার পাশে পড়ে থাকতে দেখেছে।
পরে সমস্ত ঘটনাটি তাদেরকে খুলে বলে। এখানে সবচেয়ে অবাক করা বিষয় হল, তিনি যে রাস্তায় পড়েছিল সেখান দিয়ে বাস চলাচল করা একেবারেই অসম্ভব, কারণ রাস্তাটি ছিল খুবই সরু এবং মাটির কাঁচা রাস্তা। তখন সাজু আরও ভয় পেয়ে যায়। এরপর সাজুর কাঁপুনি দিয়ে জ্বর আসে। হুজুর দিয়ে ঝাড়েফুঁক করে, কিন্তু তিনি আর কোনোভাবেই সুস্থ হচ্ছিল না। এর কয়েক মাস পরে তিনি মারা যায়। তো বন্ধুরা, এই ছিল আমার গল্প। দেখা হবে অন্য একটি ভূতের গল্পে। সবাই ভালো থাকবেন।